পরবর্তী গন্তব্য বিছানাকান্দি, এখান থেকে প্রায় 35-40 কিলোমিটার দূরে। আগেই শুনেছিলাম রাস্তাঘাট খুব একটা ভালো নয়, তারপর আমরা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম যে কোনো মূল্যে আমাদেরকে যেতে হবে। সরু রাস্তা, তার উপর ভাঙাচোরা। Wow, amazing! এই সেই বিছানাকান্দি। পাহাড় থেকে নেমে আসা স্রোতধারা। ওয়াও, শুনেছি বর্ষাকালে এটা খুব আরো চমৎকার লাগে। তো যাই হোক, আমাদের ছোট বাচ্চা কাচ্চা নিয়ে বর্ষাকালে যাওয়ার কোনো সুযোগ নাই, তো এই শীতকালেই আমাদেরকে ভ্রমণ করতে হবে। Wow, what a look! আমি আগেই বলেছি, যা দেখা যায় সব মেঘালয় রাজ্য, সব ইন্ডিয়াতে অবস্থিত। কিভাবে যে আমাদের দেশটা ভাগ হলো, আমার খুব খারাপ লাগছে। কেন যে এগুলো আমাদের অংশে পড়ল না। ওই যে দূরে ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে। ওয়াও, দারুণ দারুণ, অসংখ্য পাথর। ওই যে পাহাড়ের নিচে, পাহাড়ের ফাঁকে ফাঁকে ভারতীয় খাসিয়াদের বসবাস। এখানে 4 দিন পর পর একটা সীমান্ত হাট বসে। ওই খাসিয়ারা বিভিন্ন ভারতীয় পণ্য এনে এখানে বিক্রি করে। বিউটিফুল। এখানকার স্থানীয় দোকান থেকে কিছু ভারতীয় পণ্য কিনে নিলাম, চকলেট, প্রসাধন সামগ্রী, যা ঢাকায় কিছুটা উচ্চ মূল্যেই বিক্রি হয়। 5টা বেজে গেছে, আমরা বেরিয়ে পড়লাম এখান থেকে।